অন্যান্য বছরের মতো এবারও বৃষ্টিতে হাঁটু পরিমাণ পানিতে তলিয়ে গেছে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল। বুধবার ৩০শে জুন সন্ধ্যা থেকে শুরু হওয়া বৃষ্টিতে রাতেই হাসপাতালে পানি উঠে যায়। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত হাসপাতালের নিচতলা পানিতে ডুবে থাকে। এতে ভোগান্তি পোহাতে হয় রোগী ও স্বজনদের। বৃষ্টি শুরুর পর প্রথমে হাসপাতালের প্রবেশমুখে পানি জমে, পরে নিচতলায় পানি ঢুকে পড়ে। পানির কারণে নিচতলার শিশু ওয়ার্ড, অভ্যর্থনা কক্ষ, বহির্বিভাগ ও প্রশাসনিক বিভাগের কাজ থেমে যায়।
অতিবৃষ্টি এবং জোয়ারের পানি যুগপৎভাবে একসাথে হয়, তখন আমাদের হসপিটালের নিচতলায় পানি ওঠে। পানি ওঠার সময় এটা বেশ কয়েক বছর ধরেই হচ্ছে পানি। এটি আমাদের এই বৈশ্বিক জলবায়ু উষ্ণতার কারণ এবং এই কারণে দেখা যাচ্ছে সমুদ্র লেভেল, যেটা পানির উচ্চতা দিন দিন বাড়ছে, আর চট্টগ্রাম সমুদ্র তীরবর্তী হওয়ার কারণে এই লেভেল ক্রমাগত পানি বেড়ে যাচ্ছে, জোয়ারের সময় পানি আসছে। তো আমরা যেটা দেখছি, এটি বিষয়টি আসলে মূলত সিটি কর্পোরেশন, সিডিএ এবং পার্শ্ববর্তী বন্দরের একটা যৌথ সমন্বিত প্রয়াসের ফলে এই পানি কমতে পারে। আর এদিকে আমরা আরও জানি যে পার্শ্ববর্তী আগ্রাবাদ এবং অন্যান্য এলাকা নিচু লোল্যান্ড এবং এখানে সবসময় পানি থাকে এবং এটা মহেশখালের সাথে এর কিছুটা রিলেশন আছে। এদিকে যদি আরও এই নালা নর্দমাগুলো আরও বড় করা হয় এবং নালা নর্দমাতে যে প্লাস্টিক বর্জ্য সামগ্রী এগুলো যদি রীতিমতো পরিষ্কার করা হয়, তাহলে আমাদের এই সমস্যাগুলো কিছুটা হলেও সমাধান হইতে পারে।